রোগীদের প্রতি চিকিৎসকদের কোনো প্রকার অবহেলা সহ্য করা হবে না বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। সেই সাথে চিকিৎসকদের সুরক্ষাও নিশ্চিতের অঙ্গীকার তিনি করেছেন। সকালে রাজধানী আগারগাঁয়ে নিউরোসার্জন সোসাইটির ১২তম আন্তর্জাতিক সম্মেলনে এমন মন্তব্য করে তিনি বললেন, বিএমডিসি ছাড়া ভুল চিকিৎসা নির্ণয় আর দাবি করার অধিকার কারো নেই। চিকিৎসকদের সুরক্ষা আইন দ্রুতই পাশ করানোর প্রত্যয় ব্যক্ত করেন। এর পাশাপাশি সাধারণ জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার অঙ্গীকার করেন। সম্মেলনে বাংলাদেশ নিউরোসার্জন সোসাইটির নেতারা চিকিৎসকদের গ্রেফতারের নিন্দা জানান আর হাসপাতালে কোনো ধরনের মোবাইল কোর্ট পরিচালনা না করারও আহ্বান জানান।
সোসাইটি অফ নিউরোসার্জনস আয়োজিত।
আমি চিকিৎসকদের সুরক্ষা আইন আমি পাশ করাবই, যেভাবেই হোক, এর জন্য যত কিছু করতে হয়, কারণ আমার একটা দায়িত্ব চিকিৎসকদের সুরক্ষা দেওয়া, আবার সাথে সাথে কিন্তু রোগীদের সেবা সুরক্ষা দেওয়ার দায়িত্ব কিন্তু আমার। কোনো চিকিৎসকের কোনো অবহেলা আমি সহ্য করব না। ভুল চিকিৎসা বলার অধিকার আমারও নাই, কারো নাই। ভুল চিকিৎসা বলার অধিকার একমাত্র বিএমডিসি।